হলো ইন্ডিয়ান ব্রিজের মোস্ট প্রেস্টিজিয়াস প্রিমিয়ার ট্রফি এবং 67 বছর ধরে চলছে, one of the longest period ধরে। এবং আমাদের সময়ে তুমি আসোনি সেদিন প্রেস মিটে, আমরা যখন ব্রিজ খেলা শুরু করেছিলাম তখন আমাদের মানে কোনো ব্রিজের প্লেয়ারের ক্যালিবার তৈরি জিজ্ঞেস করা হতো কতগুলো রুইয়া ট্রফি জিতেছে জীবনে, কেমন? তো এটাই ন্যাশনালে এটাই সবচেয়ে প্রেস্টিজিয়াস ইভেন্ট।
কতদিন চলবে এবং কতজন অংশগ্রহণ করছে একটু যদি বিস্তারিত বলেন।
1 থেকে 11 ডিসেম্বর অবধি চলবে, 700 লোক, 700 জন প্রতিযোগী থাকবে।
আগামী দিনে এই খেলাটা আরো বিস্তার কিভাবে লাভ করতে পারে?
সেটা তো প্রথমত মিডিয়া, মিডিয়া পারে যে কোনোকে ওপরে তুলতে। চেষ্টা আমরাও করছি, সরকারও করছে। সরকার এই কারণে করছে বলছি, রেলওয়েজ এবং সেন্ট্রাল এক্সাইজ দু জায়গায় ব্রিজ থেকে প্রতি বছরে চারজন পাঁচজন করে চাকরি পাচ্ছে। তার জন্যই আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলে মানে সিবিএআই যারা আমরা এখানকার host, Corporate Bridge Association of India, তারা একটা একাডেমি চালু করেছে। একাডেমিটা অল ওভার ইন্ডিয়া চলছে, অনলাইন এবং লাইভ, মানে যাতে ইয়াং জেনারেশন তৈরি করা যায়।